লেডি ফেরাউন পালিয়েছে এই কথাটা প্রচারিত হওয়ার পর এক ঘন্টা, একটা ঘন্টা বাংলাদেশে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা হলো এই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই, কোন আলেমকেও নেতৃত্ব দিতে হয় নাই। বিপ্লবী তৌহিদি জনতা টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলিম জনপদে যত ভাস্কর্য নামক মূর্তি ছিল সব ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলমানদের জনপদে আর কোন মূর্তি বরদাস্ত করা হবে না। তৌহিদের চেতনা পরিপন্থী হিন্দুদের মন্দিরে তারা প্রতিমা মূর্তি যত ইচ্ছা বানায়, সেটা নিয়ে আমাদের আলাপ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টে এত মূর্তি ভাঙছে, কিন্তু কোথাও কোনো হিন্দুদের কোনো মন্দিরে ফুলের টোকা দেওয়া হয় নাই, হিন্দুদের কোনো প্রতিমা কোনো মূর্তির গায়ে আঁচড় দেওয়া হয় নাই, ওগুলো নিরাপদে আছে। কিন্তু মুসলমানদের জনপদে মূর্তি কিসের? মুসলমানদের মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের আদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন যৌবন সব উৎসর্গ ছিল মূর্তি ভাঙার জন্য। সেই ইব্রাহিমের সন্তান হয়ে, সেই ইব্রাহিমের জাতি মুসলমান হয়ে তোমরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাবো, ইব্রাহিমের সন্তানরা ভবিষ্যতে কোনোদিন বরদাস্ত করবে না। মনে রেখেন, এটা শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের মূর্তির ব্যাপার না, এটা মূর্তি জারি হোক, আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানান আমি সবার আগে ভাঙবো, জিয়াউর রহমান সাহেবেরও যদি কেউ মূর্তি বানান এক ইঞ্চি ছাড় দেব না। মনে রাখতে হবে, কারো মূর্তির সঙ্গে মুসলমানদের আপোষ নাই। যেই বিপদ গিয়েছে আর কেউ যেন বাংলার মাটিতে বিপদ টেনে আনবার দুঃসাহস না দেখায়। বলতে চাই, এভাবেই টেকনাফ থেকে তেতুলিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা হাতে হাত রেখে যে অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছে, এখান থেকে আমরা এখন একটা আশার আলো দেখতে পাই। বাংলার মাটিতে আগস্ট এবং জুলাই বিপ্লবের একটা দৃশ্য আমাকে অভিভূত করেছে, আমাকে অভিভূত করেছে। আমরা দেখেছি আমাদের ছেলেরা, সোনার সন্তানেরা রাজপথে গুলির মুখে বুক পেতে দিয়ে তারা উত্তাল রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তুমুল স্লোগানে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করতেছে। যখনই নামাজের সময় হয়ে গেল, মিছিল বন্ধ করে এই রাজপথে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে একজন স্টুডেন্ট আল্লাহু আকবার আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করেছে। আরেকজন ইমাম হয়ে জামাতে নামাজ পড়েছে, পিচ ঢালা রাজপথ এর শহীদ ভাইদের বুকের রক্ত ঝরেছে, সেই পিচ ঢালার পথকে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে।
বলেন, এই দৃশ্য দেখেন নাই? বাংলার দামাল ছেলেরা বাংলাদেশের শহরে শহরে নগরে নগরে এই দৃশ্য তারা চিত্রায়ন করেছে। আরেকটা দৃশ্য আমি দেখে নিজের চোখের পানিও সংবরণ করতে পারি নাই, যেদিন বঙ্গভবনে গণভবনে মানুষ এভাবে বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো ছুটল। এক শ্রেণীর মানুষ তো শুধুমাত্র আনন্দ উল্লাস আর এই সমস্ত ভাঙচুরের মধ্যে মগ্ন ছিল, আর অনেক মানুষকে দেখেছি বিভিন্ন মিডিয়াতে দেখা গিয়েছে যে তারা ওদিকে না, তারা গণভবনে গিয়ে সবুজ গালিচায় সবুজ ঘাসের উপর সেজদায় লুটিয়ে পড়ে চোখের পানিতে কান্না করে বুক ভাসিয়ে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখেছেন আপনারা? এমন কান্না করতেছে, কিসের কান্না? আল্লাহ পাকের দরবারে শুকরিয়ার কান্না, যে এই ফেরাউনকে সরানোর কোনো ক্ষমতা বাংলাদেশের মানুষের ছিল না। বলেন, কোন বড় রাজনৈতিক দল পারে নাই, বড় বড় নেতারা পারে নাই, ছোট্ট ছোট্ট আবাবিল পাখির মতো ছাত্ররা পারলো। এটা শুধু ছাত্রদের শক্তি নয়, ওরা যে ওই যে আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ে সাহায্য চেয়েছিল, বুকের রক্ত দিয়ে ওরা জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াইয়েছিল, আরশের মালিক রব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য গায়েবী মদদ নাজিল করেছেন। আল্লাহর সেই সাহায্য যখন এসেছে, স্বৈরাচারের বুকের মধ্যে কাঁপন ধরে গিয়েছে, থাকতে পারে নাই। তার এত বড় প্রতিবেশী, তার প্রভু তাকে আশ্রয় দিতে পারে না এ দেশের মাটিতে। এমন ভাবে পালিয়ে গেছে যে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম দৃষ্টান্ত স্থাপন করে তার হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের মুখের মধ্যে কলঙ্কের চুনকালি মেখে নিজে আর নিজের পরিবার নিয়ে পালাইছে। এমন লাঞ্ছনা আল্লাহ কেমন কেন দিলেন জানেন? এত বড় লাঞ্ছনা তার কেন হলো? এত বড় অপমান তার কেন হলো? কারণ মানুষকে সে মানুষ মনে করে নাই, মানুষকে সে অপমান করা, মানুষকে শুধু শাস্তি দিয়ে সে, কথা খেয়াল করেন, শুধু মানুষকে সে শাস্তি দিয়ে তৃপ্তি পায় নাই, মানুষকে অপমান করাটা তার একটা বড় নেশা ছিল। মানুষকে অপমান করাটা তার অন্যতম একটা হবি ছিল। মানুষের একটা থাকে না নেশা, হবি, তার নেশা ছিল মানুষকে অপমান করা। ধরেন না এই যে তার রাজনৈতিক ময়দানে তার প্রতিদ্বন্দ্বী দীর্ঘদিন একই সঙ্গে একসাথে রাজনীতি করেছে, বেগম জিয়ার কথাটাই বলেন, আচ্ছা তার বাড়ি থেকে তার উচ্ছেদ করবে কর, বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে। এভাবেই শুধু বের করে নাই, অপমান করার জন্য ওই বাড়িতে ফ্রিজের মধ্যে বিভিন্ন মাদক দ্রব্য নিয়ে ওগুলোকে মিডিয়া ট্রায়াল করে গোটা জাতির সামনে তার মান মর্যাদা ধুলে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল জুমার একটি আয়াত তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তার নবী, আখেরি নবী, মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এর উদ্দেশ্য এবং তার এই পৃথিবীতে পরিচালিত নবীজির কর্মসূচি, কর্মকাণ্ড সম্পর্কে মৌলিক কিছু কথা আল্লাহ এখানে তুলে ধরেছেন। মাকসাদে বেআসাতে রসুল, নবীজিকে কেন পাঠানো হয়েছে, তিনি কি করেছেন, আমরা জানি, ইতিহাস থেকে আমরা কথা সকলেই পড়েছি, শুনেছি। আমাদের নবী যেই যুগে, যেই সমাজে, যেই সময় প্রেরিত হয়েছিলেন, সেই যুগ, সেই সময়টা ছিল অত্যন্ত খারাপ। সেই যুগটাকে বলা হতো জাহেলিয়াতের যুগ, the age of darkness, অন্ধকারের যুগ। সেই সময়টা ছিল বর্বরতার সময়, সেই পরিবেশটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম, বর্বরতম মানুষ সেই সমাজে বসবাস করত। এমন একটা সময়ে, এমন একটা সমাজে, এমন একটা এলাকায় আল্লাহর নবী প্রেরিত হয়েছিলেন, যেটা আরব মরুভূমি, যেখানে কোনো সভ্যতার ছোঁয়া ছিল না, শিক্ষা দীক্ষা বলতে কিছুই ছিল না। সেই রকম একটা এলাকায় আল্লাহর নবী আসলেন, প্রেরিত হলেন। মাত্র তেইশ বছর তিনি তার নবুয়তের কর্মসূচি উম্মতের উপর, জাতির উপর তিনি পরিচালনা করলেন। এই তেইশ বছর পরে চিত্রটা পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেল, অবস্থা পরিপূর্ণ পাল্টে গেল। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, নৃশংস, সবচেয়ে বর্বর সেই জাহেলিয়াতের যুগ পৃথিবীর সবচেয়ে আলোকিত এবং মানবতার যুগে পরিণত হলো। যে মানুষগুলো ছিল সবচেয়ে বর্বর, তেইশ বছরের মেহনতে সেই মানুষগুলো হয়ে গেল সোনার মানুষ, যাদের এক একজনের দৃষ্টান্ত সারা পৃথিবীতে হাজার বছর পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এই মানুষগুলো এত সুন্দর সোনার মানুষে পরিণত হলো। বর্বর মানুষগুলো ইনসানিয়াত এবং মানবতার সর্বোচ্চ উৎকৃষ্ট দৃষ্টান্ত হয়ে গেল। কিভাবে হলো? সময়টা কিভাবে পরিবর্তন হলো? যুগটা কিভাবে পরিবর্তন হলো? এটা আজকের যুগের মানুষের জানার প্রয়োজন। কারণ সময় ঘুরতে ঘুরতে আবার এখন নতুন আরেকটা জাহেলিয়াতের যুগে আমরা বসবাস করতেছি। এটা সেই প্রাচীনকালের জাহেলিয়াত নয়, বরং এটা হলো একবিংশ শতাব্দীর আধুনিকতার জাহেলিয়াত।
সেটাও ছিল একটা জাহেলিয়াত, আর এখন আমরা যেই সময়ে বসবাস করছি সেটাও আরেকটা জাহেলিয়াত। শুধু পার্থক্য হলো সেটা ছিল প্রাচীনকালের জাহেলিয়াত, আর আজকের এটা হলো আধুনিক যুগের জাহেলিয়াত। সেই জাহেলিয়াতের সময়ে সেই জাহেলিয়াতের সঙ্গে বিজ্ঞানের সংমিশ্রণ ছিল না, আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার ছিল না। আজকের নব্য আধুনিক জাহেলিয়াতের সাথে বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি সহ আধুনিক বিজ্ঞানের চরম উৎকর্ষতার সকল বিষয়গুলি সংযুক্ত হয়ে আজকের প্রচলিত এই আধুনিক জাহেলিয়াতটা সেই বর্বর যুগের বর্বর যুগের সেই প্রাচীন যুগের জাহেলিয়াতের চেয়েও অনেক ভয়ঙ্কর এক জাহেলিয়াতে পরিণত হয়েছে। এই জাহেলিয়াতকে যদি পরিবর্তন করতে হয়, এই বর্বরতার যদি অবসান ঘটাতে হয়, মানুষের সমাজে যদি আবার নতুন করে ফুল বাগান তৈরি করতে হয়, মানুষে মানুষে হানাহানি বন্ধ করে যদি এই মানব সমাজের মধ্যে আবার শান্তির পরিবেশ তৈরি করতে হয়, আমরা বিশ্বাস করি যেই প্রক্রিয়ার মাধ্যমে চোদ্দশো বছর আগের জাহিলিয়াতকে পরাস্ত করে আল্লাহর নবী মানবতার যুগ পরিবর্তন সৃষ্টি করেছিলেন, প্রবর্তন করেছিলেন, আজও যদি আমরা এই জাহিলিয়াতকে পরিবর্তন করে সত্যিকার শান্তির ফুল ফোটাতে চাই, আল্লাহর নবীর আনিত সেই আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের জানার প্রয়োজন যে আল্লাহর নবী কি করে এই পরিবর্তনটা এনেছিলেন। সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের সম্মুখে সে কথাগুলোই তুলে ধরবার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বললেন যে তিনি এই নিরক্ষর শিক্ষাহীন জাতির মাঝে এমন একজন রসুল প্রেরণ করলেন, যেই রসুল তাদের মাঝে চারটি কাজ করলেন, আর সেই কাজের মাধ্যমেই এই অসাধ্যকে তিনি সাধন করলেন। এই জন্য আমরা এই আয়াতের আলোকে বলতে পারি, আল্লাহর নবীর যেই কর্মসূচির মাধ্যমে তিনি বিপ্লব সাধন করেছিলেন তার মধ্যে মৌলিক কর্মসূচি ছিল চারটি। কয়টি? চার দফা কর্মসূচির মাধ্যমে আল্লাহর নবী ইনকিলাব এনেছিলেন, বিপ্লব এনেছিলেন। তার প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর বান্দাদের কাছে, উম্মতের কাছে সর্বপ্রথম যেই কর্মসূচি নিয়ে এসেছিলেন সেটা হলো তেলাওয়াতে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব তথা কোরআনে কারীমের তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত করে শোনানো, এটা ছিল আল্লাহর নবীর সর্বপ্রথম কর্মসূচি। কোরআনে কারীমের তেলাওয়াত এটা আল্লাহর পয়গম্বরের সেই প্রথম কর্মসূচি, বুনিয়াদি কর্মসূচি, যেই কাজের মাধ্যমে আল্লাহর নবী সেই জাহেলিয়াতের ভিত শুদ্ধ প্রকম্পিত করে দিয়েছিলেন। কোরআনে কারীমের তেলাওয়াত এটা আল্লাহর নবীর সবচেয়ে বুনিয়াদি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি। আলহামদুলিল্লাহ, কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাওয়ার রেখেছেন, সেই শক্তি রেখেছেন। এই কোরআনে কারীমের তেলাওয়াত পৃথিবীর সকল অন্ধকারকে দূর করে আলোকিত করতে পারে, আলো জ্বালতে পারে। কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক সেই পাওয়ার রেখেছেন। অনেকে মনে করেন যে কোরআনে কারীম না বুঝে শুধু তেলাওয়াত করলে এই তেলাওয়াতের মধ্যে কোনো ফায়দা নাই, এই তেলাওয়াতের মধ্যে কোনো অ্যাকশন নাই, এই তেলাওয়াতের কোনো প্রভাব নাই। যারা এমনটা চিন্তা করেন তারা পবিত্র কোরআনে কারীমেরকে অবমূল্যায়ন করেন, তারা কোরআনে কারীম সম্পর্কে কুধারণা পোষণ করেন, তারা কোরআনে কারীমকে পৃথিবীর আর অন্যান্য দশটা বিষয়ের গ্রন্থের সঙ্গেই তুলনা করেন। অথচ কোরআনে কারীম পৃথিবীর অন্য কোনো ধর্ম, অন্য কোনো গ্রন্থের, সাধারণ কোনো গ্রন্থের মতো গ্রন্থ নয়। পৃথিবীর অন্যান্য যে কোনো বিষয়ের গ্রন্থের নীতি এটাই যে আপনি যদি সাহিত্যের বই পড়তে পড়ে উপকৃত হতে চান, বুঝে শুনে পড়তে হবে। না বুঝে পড়লে সাহিত্যের বই দ্বারা কোনো মানুষ সাহিত্যের স্বাদ অনুভব করতে পারবে না। কবিতার বই না বুঝে পড়লে কাব্যের রস কেউ পাবে না। গল্পের বই না বুঝে পড়লে গল্পের মজা পাবে না। উপন্যাসের বই না বুঝে পড়লে উপন্যাসের চরিত্রগুলো বুঝতে পারবে না। বিজ্ঞানের বই না বুঝে পড়লে বিজ্ঞানের কিছুই শেখা হবে না। মেডিকেল সায়েন্সের বই না বুঝে পড়লে কোনো মানুষ ডাক্তারি বিদ্যার কিছুই বুঝবে না। দুনিয়ার সকল বিষয়গুলো এমনই, বুঝে পড়লে লাভ আছে, না বুঝে পড়লে কোনো লাভ নাই। শুধুমাত্র কোরআনে কারীম একমাত্র গ্রন্থ, বুঝে পড়লে যেমন এটা বিপ্লব সাধন করতে পারে, বুঝে পড়লে যেরকম কোরআনে কারীমের তেলাওয়াতে ফায়দা রয়েছে, কেউ যদি অর্থ না বুঝেও কোরআনে কারীম তেলাওয়াত করে, শুধুমাত্র এই তেলাওয়াত যে কোনো মানুষের বদ্ধ হৃদয়ের দুয়ার খুলে দেওয়ার জন্য যথেষ্ট। কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অ্যাকশন এবং সেই পাওয়ার রেখেছেন। সিয়ারুস সাহাবা, সাহাবা ইকরামের জীবনী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যুগের অনেক ঘটনাবলী ইতিহাসের পাতায় হাদিসের কিতাবগুলোর মধ্যে বর্ণিত হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মক্কা ছেড়ে চলে যাচ্ছেন।
পথিমধ্যে একজন লোকের সঙ্গে দেখা, নাম হলো তার ইবনুদ্দাগিনা। সে এলাকার মক্কার প্রভাবশালী লোক, সর্দার কিসিমের লোক। ইবনুদ্দাগিনা আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর কোথায় যাও? বললেন যে আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মক্কায় আর থাকবো না। কেন থাকবে না? কারণ মক্কার লোকেরা আমাকে আমার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, আমাকে জ্বালা জ্বালা যন্ত্রণা দেয়, আমাকে উৎপাত করে, এই জন্য মক্কার মানুষের নির্যাতনে নিপীড়নে অতিষ্ঠ হয়ে আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, আর থাকবো না। ইবনুদ্দাগিনা বলল যে না আবু বকর, তোমার মতো সোনার মানুষ, পরোপকারী মানুষ মক্কা ছেড়ে চলে যেতে পারে না। তুমি যদি মক্কা ছেড়ে চলে যাও, এটা মক্কার অধিবাসীদের জন্য একটা কলঙ্কের বিষয় হবে। বহিরের বাইরের মানুষ বলবে যে মক্কার লোকেরা দুষ্ট, আবু বকরের মতো এরকম পরোপকারী সোনার মানুষের জায়গা যেই মক্কায় হয় না, এই মক্কার মানুষ ভালো হতে পারে না। কাজেই মক্কার বাসীদের বদনাম হবে, তোমার যাওয়ার দরকার নাই, চলো তোমার যত সমস্যা আমি সমাধান করে দিব। ইবনুদ্দাগিনা আবু বকরকে নিয়ে মক্কায় আসলেন। মক্কার লোকদেরকে ডেকে তিনি বললেন যে দেখো, আবু বকরের মতো মানুষ যদি তোমাদের মাঝ থেকে চলে যায়, আরবের মানুষ জানলে সারা আরবের মানুষ তোমাদেরকে ছি ছি করবে যে তোমাদের এত খারাপ মানুষ যে তোমাদের এলাকায় ভালো মানুষ থাকতে পারে না। কাজেই আবু বকর তোমাদের এলাকায় থাকুক, তোমরা তাকে উৎপাত করো না, তাকে জ্বালা যন্ত্রণা করো না। মক্কার লোকেরা বলেছিল আবু বকর আমাদের এলাকায় থাকুক, তাতে তো আসলে আমাদের কোনো আপত্তি নাই। এমনকি আবু বকর আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতেও আমরা আপত্তি করব না, সে তার ধর্ম পালন করুক। সে মুহাম্মাদের ধর্মের দাওয়াত মানুষের কাছে দেয়, এটাও না হয় আমরা মেনে নিলাম। কিন্তু আবু বকরকে আমাদের একটা শর্ত মেনে চলতে হবে। কি শর্ত? যে আবু বকর কোরআনের তেলাওয়াত করে করুক, তবে সে কোরআনের তেলাওয়াতটা ঘরের বাইরে উঠোনে দাঁড়িয়ে সে করতে পারবে না, ঘরের দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে হবে। এই হলো আমাদের একমাত্র শর্ত। ইবনুদ্দাগিনা বললেন সমস্যা কি? ঘরও আবু বকরের নিজের মালিকানাধীন, ঘরের বারান্দা উঠান এটাও তারই জমি, সে ঘরে পড়লেই কি, ঘরের উঠানে পড়লেই তোমাদের সমস্যা কি? ও বলল যে না, সমস্যা আছে। কি সমস্যা? মক্কার লোকেরা বলল যে আবু বকর যদি তার ঘরের উঠোনে দাঁড়িয়ে আবেগ মাখা কণ্ঠে যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করে, তাহলে আমাদের ঘরগুলোতে এমন একটা পরিবেশ তৈরি হয় যে আমাদের আশেপাশের কোনো ঘরে, কোনো বাড়িতে আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে পারি না। চুম্বক যেরকম লোহাকে আকর্ষণ করতে থাকে, আবু বকর যখন তার দরদ মাখা কণ্ঠে কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করে, কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত চুম্বকের মতো টেনে নিয়ে যায়। সমস্ত বাধার বিন্ধ্যাচল পেরিয়ে মক্কার সমস্ত মানুষ আবু বকরের তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির চারপাশে হুজুম করে, ভিড় করতে আরম্ভ করে, একটা বিপ্লব সাধন হয়ে যায়।